হিরোইন সহ গ্রেপ্তার রিপন সরকার নামে এক যুবক। ধৃতকে 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করে পিয়ারবাড়ি থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে পিয়ারবাড়ি থানাধীন রাঙ্গামুড়া এলাকায় পুলিশ এবং বিএসএফ এর যৌথ অভিযানে গ্রেপ্তার করা হয় তাকে। পুলিশের কাছে পূর্বেই খবর ছিল, পিতামাতার আশীর্বাদ নামক TR 01 B 1481 নম্বরের যাত্রীবাহী বাসে করে হিরোইন নিয়ে এক যুবক বাসে চেপে বসেছে। খবরের সূত্র ধরে পুলিশ যাত্রীবাহী বাসটিকে রাস্তায় দাঁড় করিয়ে তল্লাশি চালিয়ে 10 গ্রাম হিরোইন সহ রিপন সরকার নামে এক যুবককে আটক করে।
গোপন সংবাদে একটি খবর আসে যে সোনামুড়ার দিক থেকে একটি যাত্রীবাহী বাস, যাহার নাম্বার TR 01 B 1481, ওই বাস দিয়ে আমাদের পিয়ারবাড়ি থানাধীন রাধানগর গ্রামের একটি ছেলে, যার নাম রিপন সরকার, ও কিছু নেশা জাতীয় সামগ্রী নিয়ে আসছে। তো সাথে সাথে আমরা পিয়ারবাড়ি থানা, রাঙ্গামুড়া আউটপোস্ট এবং বিএসএফের যৌথ উদ্যোগে আমরা নাকা চেকিংয়ে বসি এবং রাঙ্গামুড়া আউটপোস্টের নাকা চেকিংয়ে আমরা বাসটিকে দাঁড় করাই এবং চেক করে ওর থেকে আমরা 10 গ্রামের মতো হিরোইন উদ্ধার করি এবং ওগুলো সিজ করি। ওকে আমরা অ্যারেস্ট করেছি। আজকে আমরা কোর্টে ওকে ফরওয়ার্ড করছি। এই ঘটনায় কে কে জড়িত আছে এবং এই মালগুলো কোত্থেকে এনেছে এবং কোথায় ডেলিভারি করবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.